একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো মতো রাখতে পারবে, তেমন একটা মানুষ পেলে রুকসানা বিয়ে শাদী করতে রাজি আছে। রুকসানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রুকসানা সব কিছু জেনে যে তার পাশে সারা জীবন থাকতে পারবে, রুকসানা তাকে বিয়ে শাদী করবে। রুকসানার পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে। তো বোনটা মাদ্রাসা পড়ে, তো সব খরচ রুকসানা দেয়, কারণ রুকসানার বাবা নেই। তো রুকসানার মা অসুস্থ। তো রুকসানাকে যে বিয়ে দিবে টাকা পয়সা খরচ করে সেই অবস্থা করতে পারছে না, সেজন্য রুকসানা এখন ইউটিউবে এসেছেন। তো রুকসানা চাচ্ছে 70, 80, 90, 100 বছর হোক, সমস্যা নেই, যদি তার এই গরিবের জীবন জেনে তাকে ভালোবেসে আপন করে পাশে রাখবে যে পুরুষটি, তাকে রুকসানা বিয়ে শাদী করবে। তো বর্তমানে রুকসানা একটি সেলাই দোকানে কাজ করে, দর্জি দোকানে। তো সেখানে কাপড় কাটে, সেলাই কাজ করে, গস কাপড় বিক্রি করে এবং যা মাসে পায় তা দিয়ে কোনো মতে দিনটা পার হয়ে যায়। তো দর্শক, এ ছিল রুকসানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা।